এখন সবচেয়ে ভালো চলতেছে হাইব্রিড একদিন
Hybrid solar system. এটা থেকে যতক্ষণ রোদ থাকে 5টা 6টা পর্যন্ত, ততক্ষণ কিন্তু আপনার 1 টাকার বিদ্যুৎ বিলও আসবে না। যতক্ষণ রোদ থাকবে সম্পূর্ণ সোলার চলবে। কি কি চলবে?
সোলারে চলবে।
আপনি চাইলে এসি চালাতে পারবেন, মোটর চালাতে পারবেন, আপনার fan, light, television, wifi router, মানে আপনার বাসা বাড়িতে সমস্ত সবকিছু চলবে। দুইটা লাইট তিনটা ফ্যান যদি চালাতে চান ছোট ফ্যামিলির জন্য, এটাও কিন্তু 12,500 টাকা আমরা ফুল সেট আপ করে দিই।
আচ্ছা,
এই যে 100 একটা লাইট, এটা কিন্তু ফুল 12 ঘন্টা ব্যাকআপ।
হ্যাঁ।
এর সাথে কিন্তু সোলার প্যানেল থাকবে, লাগানোর যন্ত্রাংশগুলো সবকিছু আমরা দিয়ে দেবো। ভিতরে লিথিয়াম ব্যাটারি, ওয়াটার প্রুফ, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 ঘন্টা ব্যাকআপ, 2500 টাকা দাম।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা সোলার আইটেম নিয়ে কথা বলবো। যারা সোলারের স্ট্রিট লাইট থেকে শুরু করে সোলার প্যানেল থেকে শুরু করে এই পাশে সোলার ইনভার্টার, এটা কি কি বলে মূলত ভাই?
Hybrid inverter.
আচ্ছা, সোলার হাইব্রিড ইনভার্টার এবং সোলার অন গ্রিড ইনভার্টার, এগুলো সব ধরনের কালেকশন আপনারা পাবেন।
জি,
আমরা আজকে দর্শক যে শপটাতে রয়েছি তাদের দোকানের ঠিকানা হচ্ছে আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার। তো এখানে মূলত আপনারা সব ধরনের আইটেম পাইকারি দামে পাবেন। বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে আছে আশানুর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানে আসার সহজ ঠিকানা হচ্ছে আপনি ঢাকা গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায়। আমাদের হচ্ছে তিনটা শপ আছে, প্রত্যেকটাই সোলার আইটেম এবং ইলেকট্রিক আইটেম বিক্রি হয়। 252 নম্বর দোকান, 251 নম্বর দোকান এবং 211 নম্বর দোকান,
আচ্ছা, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোতলা।
ভবন 1-এ দোতলায়।
আচ্ছা, এগুলো সবগুলো আপনারা পাইকারি দামে বিক্রি করছেন।
সবগুলো আমরা সারা দেশে পাইকারি হোলসেল মূল্যে বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি ব্যবসার উদ্দেশ্যে নিতে চায় তারাও পারবে, আর কেউ যদি ব্যবহারের উদ্দেশ্যে নিতে চায় সেটাও পারবে।
উনিও সরাসরি দোকানে এসে নিতে পারবে।
আচ্ছা, ভিডিও শুরুতে আজকে কি কি শুরুতে কোনটা দেখাবেন আজকে?
শুরুতে আমি একটা পপুলার আইটেম দেখাবো, যেটা হচ্ছে ওয়ান গ্রিড সিস্টেম। এটা হচ্ছে গ্র্যান্ড গুলো
আচ্ছা, অন গ্রিড সিস্টেম। তো শুরুতে আমরা দেখব হচ্ছে অন গ্রিড।
ওয়ান গ্রিড আগে দেখাবো, এরপরে off grid, hybrid, solar IPS, inverter. তো ওয়ান গ্রিডটা কি কাজে লাগে?
আচ্ছা
ধরেন আপনার ঢাকা শহরে বা এখন কিন্তু জেলা শহরগুলোতেও বিদ্যুৎ নামানোর জন্য সরকার থেকে একটা লিস্ট ধরায় দেয় যে আপনার 10% সোলার লাগাইতে হবে, তাছাড়া আপনার বিদ্যুৎ দেবে না, কারেন্টের লাইন দিবে না।
আচ্ছা, কারেন্টের লাইন দিবে না। আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু এই ওয়ান গ্রিড সেটা অনুমোদন প্যানেল এবং ইনভার্টার লাগে। যেমন গ্র্যান্ড গুলো আছে, আপনার গ্রোয়াট আছে, তারপর ইনহেন এনার্জি আছে এবং প্যানেল লোন জি আছে, জিঙ্কো আছে, জে সোলার আছে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে যাই এই ওয়ান গ্রিড সিস্টেম গুলো স্থাপন করে থাকি।
ফুল সেট আপ করে দিয়ে আসেন।
বড় বড় প্রতিষ্ঠান, বাসা বাড়িতেও সেট আপ করে সার্টিফিকেট টিকেট সবকিছু আমরা লাগাইয়ে কমপ্লিট করে দিব। আপনি বিদ্যুৎ অফিসে জমা দিলে কিন্তু খুব সহজে বিদ্যুৎটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে বিশেষ করে হয় নতুন বিল্ডিং এর ক্ষেত্রে আপনার লাইন দিতে চায় না, সেক্ষেত্রে আপনাকে 10% এনার্জি দেখাইতে হয়,
এনার্জি দেখানোর পরে আপনি বিদ্যুৎ লাইনটা পাবেন।
পাবেন।
আর এরপরে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হাইব্রিড সিস্টেম,
আচ্ছা, এখন সবচেয়ে ভালো চলতেছে hybrid.
hybrid solar system. এটা আসলে চলছে এই কারণে, কারণ এটা একটা লাভজনক জিনিস।
আচ্ছা
যেরকম আপনি প্রত্যেকদিন সকাল থেকে যতক্ষণ রোদ থাকে 5টা 6টা পর্যন্ত, ততক্ষণ কিন্তু আপনার 1 টাকার বিদ্যুৎ বিলও আসবে না।
আচ্ছা, তার মানে আমরা যদি সকাল 6টা থেকে রোদের হিসাব করি, সন্ধ্যা 6টা পর্যন্ত কোনো বিদ্যুৎ বিল আসবে না,
না, কোনো বিদ্যুৎ দিলে আসবে না, যতক্ষণ রোদ থাকবে সম্পূর্ণ সোলার চলবে। কি কি চলবে?
সোলারে চলবে।
আপনি চাইলে এসি চালাইতে পারবেন, মোটর চালাইতে পারবেন, আপনার fan, light, television, wifi router, মানে আপনার বাসা বাড়িতে সমস্ত সবকিছু চলবে।
আচ্ছা আচ্ছা, তার মানে বাসার তো সবকিছুই আমি সোলার হাইব্রিড দিয়ে চালাইতে পারবো।
এছাড়া ছোট ছোট যারা তো বড় হাইব্রিড তো অনেক ব্যয়বহুল জিনিস, আপনি শুধু ছোট প্যাকেজ করতে চান, যেমন 2টা লাইট 3টা ফ্যান যদি চালাইতে চান ছোট ফ্যামিলির জন্য, এটাও কিন্তু 12,500 টাকা আমরা ফুল সেট আপ করে দিই।
আচ্ছা, এই হাইব্রিড ইনভার্টার দিয়ে
হাইব্রিড ইনভার্টার না, আপনার সোলার সেট আপ যেগুলো, সোলারের লাইট ফ্যান যেগুলো চলবে। আর হাইব্রিড ইনভার্টার আপনার 40,000 টাকা থেকে শুরু,
সোলার যেগুলো শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হাইব্রিডটার সুবিধাটা হচ্ছে কি আপনার বিদ্যুৎ বিলটা অর্ধেক করে ফেলবে।
অর্ধেক করে ফেলবে, কারণ সারাদিন সোলার থেকে চললে আপনার অর্ধেক করবে একটা কথা। আর একটা কথা হচ্ছে মূলত নির্বিচ্ছিন্ন 24 ঘন্টা বিদ্যুৎ পাবেন। আপনার পাশাপাশি কোনো বিল্ডিং এ দেখবেন বিদ্যুৎ নাই, কিন্তু আপনার বাসা থেকে কখন কারেন্ট যায় কখন আসে আপনি ঠিক পাবেন না, নির্বিচ্ছিন্ন 24 ঘন্টা বিদ্যুৎ পাবেন।
আচ্ছা, 24 ঘন্টা বিদ্যুৎ পাবো।
আর এটা কিন্তু অনেকে সেটিংস বোঝে না, এলাকার মিস্ত্রিগুলো হাইব্রিড সম্পর্কে অনেকের ধারণাই নেই।
আচ্ছা
আমাদের যে সেট আপ গুলো বিক্রি করি এগুলো কিন্তু আমরা একদম ফ্রি যে আপনাদের বাসা বাড়িতে সেট করে দিয়ে এরপরে টাকা নিই। ধরেন আপনি অর্ডার কনফার্ম করলেন, আপনার বাসায় নিয়ে গেলাম, লাগাইয়ে এসি বা ফ্রিজ মোটর সব চালাইয়ে চেক টেক করে আপনি সন্তুষ্ট, আপনি আমাদের পেমেন্ট দেবেন, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব চলে আসবে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, চলে আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর মধ্যে কি কি ক্যাটাগরি আছে একটু যদি?
এগুলো বিভিন্ন কোয়ালিটি, যেমন আমি এইটা দেখাচ্ছি আপনার, এটা হচ্ছে এটা 2.5 কিলো এইচ ইনভার্টার, এটা হচ্ছে আপনার SMD 6.2 মানে 6200 ওয়াট।
আচ্ছা,
এটা গ্রো ওয়াটের 3500 ওয়াট আছে, 5000 ওয়াট আছে, 6000 ওয়াট আছে।
6200 ওয়াট। আচ্ছা
এটা লাক্স ওয়াটের 3600 আছে, 1200 আছে, 6200 আছে।
আচ্ছা,
সোলার কেয়ারের 2500 বিয়ে 12 ভোল্টের আছে, মানে এক ব্যাটারি, একটা ব্যাটারি আপনার আছে, এই এক ব্যাটারির মাধ্যমে আপনি মোটর, ফ্রিজ, লাইট, ফ্যান সবকিছু চালাইতে পারবেন।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
প্রত্যেকটা যেমন আমার SMD যে ইনভার্টারটা আমরা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি দিই। লাক্স ওয়াটটা আমরা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া গ্রোয়াট গুলো আমরা 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো সারা বাংলাদেশে আপনার ডেলিভারি?
সারা বাংলাদেশে ডেলিভারি করি এবং সেটিংস সহ করে দিই। আর যারা নিজেরা করতে পারবেন আমাদের থেকে শুধু ইনভার্টার, শুধু প্যানেল, শুধু ব্যাটারি আলাদা আলাদা ভাবেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে আপনি লাগাইতে জানেন বা আপনার লোক আছে, আপনার শুধু দেখা যায় মেশিনারিজ গুলো নিবেন বা আপনার যে আইটেমটা দরকার শুধু এটা নিয়ে আপনারা লাগাই নিতে পারবেন।
আর আপনি যদি হাইব্রিড সেটআপ আমাদের থেকে নেন, শুধু আমাদের পছন্দের ব্র্যান্ডে নেবেন এরকম না। আপনার যদি যেমন আপনি পছন্দ করেন যে আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিব, তা আমাদের কাছে কিন্তু লাক্স ওয়াট ডিজেডিসি ব্যাটারি আছে, যেগুলো 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়াও প্যানেল লোন জি, জে এ, জিঙ্কো, আপনি যেটা চাবেন ওই ব্র্যান্ডেই আপনাকে কাজ করে দেবো। বা আপনি যদি গ্রোয়াট চান, গ্রোয়াট দিয়েই আপনাদের কাজ করে দিব।
তো এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদের?
এরপরে যান অনেক একবারে আপনার একটা রিক্সা ব্যাটারি বা একটা ট্রাকের ব্যাটারি, যে কোনো একটা ব্যাটারি আপনার কাছে আছে, তো আপনি চাচ্ছেন নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ কিন্তু টাকাও কম, তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই যে মিনি হাইব্রিড ইনভার্টার আছে, হ্যাঁ, যেটা এটা কারেন্টের মাধ্যমে ব্যাটারিকে চার্জ করবে।
আচ্ছা, মিনি হাইব্রিড ইনভার্টার।
আপনি সোলার লাগাইতে পারবেন, এখানে সোলার লাগাইতে পারবেন, এখানে ব্যাটারি কানেকশন দেবেন, এখান থেকে কিন্তু এই 1000 ওয়াট ইনভার্টার দাম 2500 টাকা, কিন্তু এই 2500 টাকাতে আপনি 3টা সিলিং ফ্যান, 6টা লাইট খুব সুন্দরভাবে চালাতে পারবেন।
কি বলেন, মাত্র 2500 টাকার এটা দিয়ে?
2500 টাকার একটা ইনভার্টারে আপনি 3টা ফ্যান, 6টা লাইট চালাতে পারবেন। আপনার একটা ব্যাটারি ধরেন আপনি কোনো জায়গা থেকে জোগাড় করছেন, বা আপনার নাই, সবকিছু যদি ব্যাটারি প্যানেল সবকিছু আমি দিয়ে দিই, আপনার 25,000 টাকার ভিতরে কমপ্লিট করে দিতে পারবো 3টে ফ্যান 6টা লাইটের জন্য।
কমপ্লিট করে দিতে পারবো। 2টা ফ্যান 6টা লাইট আমরা চালাইতে পারবো,
হ্যাঁ, এরপরে যদি আরেকটু কোয়ালিটি নেই, এই যে আর একটা আছে 5 in 1, যেটার এটার কিন্তু দুইটা কানেকশন, আপনি এসি আউটপুটও নিতে পারবেন, ডিসি আউটপুটও নিতে পারবেন।
5 in 1।
এই যে এখানে এটা হলো এসি আউটপুট, এটা হচ্ছে ডিসি 12 ভোল্ট আউটপুট। ডিসপ্লেতে সবকিছু শো করবে, কতটুকু লোড যাচ্ছে, কতটুকু আসছে। অনেকগুলো ইউএসবি পোর্ট আছে যেগুলোর মাধ্যমে আপনি ফোন চার্জ করতে পারবেন। এরপরে এইটা কিন্তু ব্যাটারিকে কারেন্টের মাধ্যমে চার্জও করতে পারবে, মানে ফুল কমপ্লিট প্যাকেজ।
চার্জও দেওয়া যাবে।
এগুলোর দামও কিন্তু কম, যেমন এটা 2000 ওয়াটের দাম 4000 টাকা, 3000 ওয়াটের দাম 5000 টাকা, কিন্তু এটা খুচরা পর্যায়ে কিন্তু অনেক হাই দামে বিক্রি হয়।
কত দাম এগুলো? আচ্ছা, অনেক হাই দামে বিক্রি হয়, তারা পাইকারি বিক্রি করে, এই জন্য কমে পাচ্ছেন।
জি, এছাড়া সোলার স্ট্রিট লাইট গুলো কিন্তু, যেগুলো সরকারি যে কাজে স্ট্রিট লাইট ব্যবহার হয় না রাস্তায় বড় বড় প্রজেক্টে, স্ট্রিট লাইট গুলো কিন্তু আমরা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আমরা ইনস্টল করি, পাশাপাশি সেলও করি।
অনেকে 40টা 50টা 100টা নিতে চায়। আচ্ছা,
বিগ কোয়ান্টিটি, অনেক কম দামেরও আছে, অনেক দামেও আছে।
কম দামে কেমন আছে?
যেমন এই যে 100 একটা লাইট, এটা কিন্তু ফুল 12 ঘন্টা ব্যাকআপ, এর সাথে কিন্তু সোলার প্যানেল থাকবে, লাগানোর যন্ত্রাংশগুলো সবকিছু আমরা দিয়ে দেবো, ভিতরে লিথিয়াম ব্যাটারি, ওয়াটার প্রুফ, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 ঘন্টা ব্যাকআপ, 2500 টাকা দাম, মাত্র 2500 টাকায় এত কিছু, একদম নির্বিচ্ছিন্ন।
হ্যাঁ, মাত্র 2500 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো কোথায় ব্যবহার করে? ধরেন আপনার মসজিদ, মাদ্রাসা, বাড়ির আশেপাশে, কবরস্থানে, এগুলো কিন্তু অনেক চাহিদা আছে। তো এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, আমরা আপনার চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
চাহিদা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2500 টাকা থেকে এগুলো মোটামুটি 100 ওয়াটের শুরু।
শুরু অনেকটা দামি আছে। এরপরে আপনার সোলার প্যানেল আছে।
সোলার প্যানেল
সোলার প্যানেল করতে হলে মেন যে জিনিসটা ফোকাস, সেটা সোলার প্যানেল আপনি কি ধরনের কিনছেন। সোলার প্যানেল কিন্তু বাজারে অভাব নাই কোম্পানির, তো অবশ্যই আমরা কিন্তু বাজারে যেগুলো মানুষ চেনে ব্র্যান্ডের এইগুলো বিক্রি করি, যেমন সানল্যান্ড সোলার প্যানেল, আপনার জেনেটিক সোলার প্যানেল, এরপরে আপনার Sunshine solar panel, long run solar panel, আপনার 24 ভোল্টের ভিতরে এটা হচ্ছে আপনার লোনজি সোলার প্যানেল, হ্যাঁ, এরপর আছে জিঙ্কো সোলার প্যানেল।
কোম্পানির অভাব নেই। আচ্ছা আচ্ছা, লঞ্জি সোলার প্যানেল। আচ্ছা, এই পাশে আছে হচ্ছে জিঙ্কো সোলার প্যানেল। হ্যাঁ,
এইরকম আপনার যেগুলো টপ ব্র্যান্ডের সবগুলোই বিক্রি করি। আর দামের বিষয়ে যদি কথা বলি আমি, তো দাম হচ্ছে 12 ভোল্টের যেগুলো কম দামি প্যানেল, এগুলো কিন্তু আমরা পাইকারি শুধুমাত্র 18 টাকা ওয়াট বিক্রি করে থাকি। আর যদি আপনি খুচরা পর্যায়ে নেন কম দামিগুলো 20 টাকা, যদি ভালো কোয়ালিটি নেন তাহলে 25 টাকা, 30 টাকা।
খুচরা নেন
যেমন সানশাইন, লং রান, এগুলো কিন্তু আমরা 25 টাকা বিক্রি করে থাকি। আর যেগুলো এন টাইপ বায়োফেশিয়াল একবারে আপডেট, দুই সাইডেই চার্জ হবে, 12 ভোল্টের প্যানেল সামনেও চার্জ হবে, পেছনেও চার্জ হবে, এগুলো কিন্তু 28 টাকা ওয়াট। আর যেগুলো 24 ভোল্টের প্যানেল লঞ্জি, জে এই, এগুলো কিন্তু পাইকারি নিলে 16 টাকা ওয়াট। যারা ট্রাকে করে মাল নেবে অনেক বেশি কোয়ান্টিটি, আমাদের ফোন দিলে আমরা কিন্তু আরো কমায় ধরবো। আর 2-1 পিস যারা নিবে তাদের জন্য কিন্তু 17 টাকা ওয়াট।
17 টাকা ওয়াটে আপনারা নিতে পারবেন।
তো আমি তো এখন আপনাদের অনেকে তো মালামাল আইডিয়া দিলাম, অনেকে কিন্তু বোঝে না যে ভাই কি কি চালাইলে কত টাকা খরচ হইতে পারে। তো আপনি কিন্তু এরকম না বুঝলে আমাদের থেকে সরাসরি সেট আপ নিতে পারেন, যে আমাদের এখানে সবকিছু লিখাই আছে।
আচ্ছা,
যেমন আমি একটা প্যাকেজ আপনাকে দেখাই, এখানে এটা হচ্ছে হাইব্রিড সোলার সিস্টেম আমরা একটা করবো।
ওকে, আচ্ছা,
এটাই একটা ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার সবকিছু চলবে। 1 লক্ষ টাকায় আপনি 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, ধরেন একটা 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারির দামই কিন্তু খুচরা পর্যায়ে 42,000 টাকা দাম আছে, 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
এটা গ্যারান্টি কয়দিন থাকবে? 5 5 বছরের।
হ্যাঁ, আমাদের এই 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি কিন্তু 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার আপনি সাকো, এইচ বা সানমুন যে কোনো এখানে যেগুলো আছে যে কোনো একটা নিতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি 355 ওয়াটের তিনটে সোলার লঞ্জির, মানে আপনার 1065 ওয়াট সোলার প্যানেল, এর setting, circuit breaker, DB box, change over সহ যা যা লাগে সবকিছু মিলাই কিন্তু 1 লক্ষ টাকায় আপনি এই ফুল কমপ্লিট প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
সেটিং চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায় হলে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এরপরে আর একটু যদি বড় নিতে চাই, যেগুলো মসজিদ মাদ্রাসা আছে না, একটা মসজিদে 30টা 40টা ফ্যান চলে, বা বাসা বাড়ি বড় ফ্যামিলি, তাদের জন্য কিন্তু এই সেট আপটা।
ফ্যান চলে।
এটা 5500 ওয়াটের একটা আমরা গ্রোয়াট অথবা SMG inverter দিব, অথবা যে কোনো ব্র্যান্ড আপনি চয়েস করলে 200 এমপের 4টা ব্যাটারি দেবো, হ্যামকো, ভলভো অথবা রহিমআফরোজ।
আচ্ছা
550 সোলার প্যানেল দেবো 4টা, অর্থাৎ 2200 ওয়াট সোলার প্যানেল। এই টোটাল সেট আপ প্রত্যেকটা প্যানেলে কিন্তু গ্যারান্টি আছে। প্যানেল 30 বছর, ব্যাটারি পানি ব্যাটারিগুলো 2 বছর, লিথিয়াম ব্যাটারিগুলো 5 বছর, হাইব্রিড ইনভার্টারগুলো 2 বছর গ্যারান্টি। তো সবকিছু মিলে কিন্তু 2 লক্ষ টাকা। হ্যাঁ, আরো যদি কমে নিতে চান যে আপনার বাজেট একটু কম, সেক্ষেত্রে আপনার বাসা বাড়িতে এক ঘোড়া মোটর একটি আছে, ফ্রিজ একটি আছে, 6 থেকে 8টি সিলিং ফ্যান আছে, টেলিভিশন, ওয়াইফাই, সব কিছু মিলে কিন্তু 3 কিলো একটা system, 3 kilo hybrid, 3000 watt hybrid inverter এক পিস, যেটা আপনার এই যে লাক্সওয়াট নামে অথবা আপনার SMG নামে, পাশাপাশি 200 এম্পিয়ার দুইটা হ্যামকো অথবা ভলভো ব্যাটারি, 550 ওয়াটের 3টা লঞ্জি জিঙ্কো জে সোলার, পাশাপাশি কেবল 6RM use করি, change over, DC circuit breaker, AC circuit breaker, সব কিছু মিলিয়ে কিন্তু 1,20,000 টাকায় আপনি আপনার বাসা বাড়ির সব কিছু চালাতে পারছেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চাই, 3 kilo system, 3 kilo hybrid inverter এক পিস, 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি 2 পিস, যেগুলো 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 550 ওয়াট সোলার যেগুলো 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সব কিছু সেটিংস সহ কিন্তু 1,35,000 টাকা। আপনি চালাইতে পারছেন এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, 6টি সিলিং ফ্যান, লাইট 10টি, টেলিভিশন একটি, ওয়াইফাই রাউটার একটি। আরো যদি কম বাজেটে কেউ নিতে চাই, কম বাজেটে আপনার ধরেন আপনার যেগুলো সোলার সেট আর কি, তো আপনার হ্যাঁ আপনার বাজেট কম, আপনি চিন্তা করছেন যে আমার কারেন্টের যে যা চলছে চলুক, আমি শুধু সোলারের মাধ্যমে আমি একটা টেবিল ফ্যান, দুইটা টেবিল ফ্যান বা 3টা লাইট ইউজ করবো, সাপোর্ট পাবো।
আচ্ছা, শুধু সোলার সেটআপ যারা চায়, কারেন্ট গেলে জাস্ট একটু সাপোর্ট পাবো। আচ্ছা
আবার শুধু সাপোর্ট না, যদি 24 ঘন্টা কারেন্ট না থাকে, এই যে 12,500 টাকা কিন্তু আপনার বাসায় 24 ঘন্টায় বিদ্যুৎ পাবেন আপনি, সৌর বিদ্যুৎ।
আচ্ছা, 12,500 টাকার প্যাকেজে সৌর বিদ্যুতে আপনি 24 ঘন্টা।
হ্যাঁ, 24 ঘন্টা চালাতে পারবেন। আর যদি না চলে আমরা রিটার্ন করে দিব, একদম আপনার স্পষ্ট কথা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, প্যানেল থাকবে।
65 ওয়াট একটা এরকম মনো প্যানেল দিব, 30 এম্পিয়ার একটা ব্যাটারি দিব, ব্যাটারি কেবল দিব, স্ট্রাকচার দিব, প্যানেল কেবল, ওয়ারিং কেবল, একটা কন্ট্রোলার, 3টা লাইট, 2টা ফ্যান, এই সব কিছু মিলায় কিন্তু 65 ওয়াট প্যাকেজ 12,500 টাকা।
আচ্ছা, মাত্র 12,500 টাকা।
শুধু তাই না, এটা কিন্তু আপনি আমাদেরকে অর্ডার কনফার্ম করলে এই টাকার ভিতরে আপনার বাসায় আমরা পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাকার ভেতরে মানে ডেলিভারিটা পৌঁছে দিবে।
হ্যাঁ, যদি আর একটু বড় প্যাকেজ নেন সেক্ষেত্রে আপনার 2টা ফ্যান, 4টা লাইট, 85 ওয়াট সোলার প্যাকেজ কিন্তু 16,000 টাকা।
85 ওয়াট প্যানেল
তো আপনারা যেটা নেবেন এই স্ক্রিনশট আমাদের পাঠিয়ে দিলে বিস্তারিত কথা, কি প্যানেল দিচ্ছি, কি ব্যাটারি দিচ্ছি, ছবি, কন্ট্রোলার কি, সবকিছু বিস্তারিত কথা আপনি বলতে পারবেন।
16,000। আচ্ছা,
এছাড়া 100 ওয়াট যে প্যাকেজগুলো আছে, 3টা ফ্যান, 6টা লাইট, এটা কিন্তু একদম হাজারে হাজারে যায়। আমি অনেক প্যাকেজ বেচছি, একদম মানে একটা ফ্যামিলির জন্য
100 ওয়াট সোলার প্যানেলটা বেশি যায়।
বেস্ট।
বেস্ট। ধরেন আপনার 3টা ফ্যান 6টা লাইট, তো এরকম ফ্যামিলি তো বেশি, যাতে 3টা রুম আছে এরকম ফ্যামিলির সংখ্যা বেশি, যার কারণে এটা বেশি যায়।
আচ্ছা, বেশি।
এখানে কিন্তু 100 ওয়াট আমরা একটা mono solar panel দেবো। কি ধরনের সোলার প্যানেল আমরা ব্যবহার করে দেখেন, এটা কিন্তু লং রান সোলার প্যানেল, অথবা আপনি সানশাইন অথবা জেনেটিক, মানে ব্র্যান্ডের প্যানেল।
আচ্ছা,
আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ীও নিতে পারবেন।
লংজিভিটি ভালো হবে এগুলো,
30 বছর গ্যারান্টি এবং 100 ওয়াট মাপলে আপনি অ্যাকুরেট 100 ওয়াট পাবেন, না হলে ফেরত দিতে পারবেন।
100 ওয়াটই পাবেন।
আর 60 এম্পিয়ার ব্যাটারি আমরা কি দিই, হ্যামকো অথবা ভলভো দিই।
আচ্ছা,
কোনো সমস্যা হলে হোম সার্ভিস, মানে আমরা ব্যাটারি কোম্পানির লোক সরাসরি আপনার বাসায় যাবে, আর কোনো দৌড়াদৌড়ি নেই।
সার্ভিস দিবে। ওকে, আচ্ছা,
এছাড়া আপনি এখানে 12 ইঞ্চি দুইটা ফ্যান, 16 ইঞ্চি একটা ফ্যান, আপনি চাইলে ফ্যান বড় ছোট করে নিতে পারবেন। টোটাল সেট কিন্তু 19,000 টাকা।
মাত্র 19,000 টাকায়।
19,000 টাকায় 3টা ফ্যান 6টা লাইট আপনি 24 ঘন্টা নির্বিচ্ছিন্নভাবে চালাতে পারবেন, অবশ্যই সোলারের লাইট ফ্যান।
আচ্ছা
এরপরে আপনার 4টা ফ্যান 8টা লাইট কিন্তু 130 ওয়াট প্যাকেজে 23,000 টাকায় আপনি সব পাবেন। এখানে দেখেন 8 ইঞ্চি একটা ফ্যান, 12 ইঞ্চি একটা ফ্যান, 16 ইঞ্চি একটা ফ্যান। এখানে একটা ফ্যান দোকানে এসে নিলে আমরা 12 ইঞ্চি দুইটা ফ্যান দিই। এই সব কিছু দিয়ে 80 এম্পিয়ার ব্যাটারি, হ্যামকো ভলভো 130 ওয়াট জেনেটিক মনো প্যানেল দিয়ে 23,000 টাকা। তো এরকম কিন্তু যারা বড় ফ্যামিলি 200 ওয়াটের প্যাকেজ কিন্তু 28,500 টাকা, 4টা ফ্যান 8টা লাইট।
আচ্ছা,
তো এরকম কিন্তু অনেকগুলো প্যাকেজ আমাদের সাজানো আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
অনেকগুলো প্যাকেজ আছে।
আপনি যদি মনে করেন যে আমি শুধু সিঙ্গেল প্যানেল নিব 12 ভোল্টের বা 24 ভোল্টের, এটাও কিন্তু কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা
আর প্যানেলগুলো দেখেন সব কিন্তু মানসম্মত প্যানেল, প্রত্যেকটা প্যানেলের গ্লাসের ভিতরে খোদাই করে ওয়াট লেখা আছে এবং mono solar panel, এটা mono solar panel.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াট লেখা আছে, mono Solar panel.
আর এরকম দুই সাইডেও চার্জ হবে এবং দামও কিন্তু অন্যান্য জায়গা থেকে পর্যাপ্ত পরিমাণে কম।
ওকে,
তো যারা আয়েশা ইলেকট্রিক আসলে নতুন কোনো প্রতিষ্ঠান না, 10-12 বছর ধরে তো আপনারা আমাদের ভিডিওই দেখেন, আর আমরা তো এখানে ব্যবসা তো আরো আগে থেকে করছি, কিন্তু 10-12 বছর 14 সাল থেকে আমাদের ভিডিও অনলাইনে আছে।
ব্যবসা করতেছেন, করতেছি অনলাইনে, অনলাইনে আছে।
তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি এসে মার্কেটে এসে আমার থেকে নিতে হবে এরকম না, আপনি যাচাই বাছাই করে 10টা দোকান দেখবেন, দেখে যদি আমাদের থেকে ভালো মনে হয় আপনি নিতে পারেন, অথবা অন্য জায়গা থেকেও নিতে পারেন।
আচ্ছা, আরো 10টা দোকান যাচাই করে নিতে পারেন। তো দর্শক, আজকে এই ছিল মোটামুটি, আমরা জাস্ট সোলারের কিছু প্রোডাক্টের আইডিয়া আপনাকে দিলাম, যার যেই প্রোডাক্টগুলো প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাই, আজকে অর্ডার করলে কবে পাবো আপনার মাল?
ধরেন আপনি আজকে অর্ডার করলেন, ট্রান্সপোর্ট দিয়ে মালগুলো পরের দিন পৌঁছায় যায়, যদি হোম ডেলিভারি নেই তো অনেক সময় 2 দিন লাগে,
হ্যাঁ, আচ্ছা, হোম ডেলিভারি নিলে আপনার বাড়িতে দিয়ে আসবে, সময় একদিন হয়তো বা বেশি লাগবে,
হ্যাঁ একদিন বেশি লাগবে। আর কোরিয়ার থেকে ডেলিভারি নিলে আপনি পরের দিন পেয়ে যাবেন।
পরের দিনে পাবেন। আর বিদেশ থেকে অনেক ভাই অর্ডার করতে চায়,
হ্যাঁ, অনেক প্রবাসী ভাইরা আছে যাদের বাসায় তেমন কেউ নাই, তো আবার অনেকের আছে, তো যাদের একেবারেই নাই তারা ভিডিও কল থেকে মালামালগুলো দেখবেন, অর্ডার কনফার্ম করলে ওনার বাসায় টাকা পাঠাই দিবে, আমরা যে লাগাই চেক টেক করে বোঝাই দিয়ে আসবো, এরপর নিয়ে আসবো। যারা হাইব্রিড সেট আপ গুলো নিয়ে আসবে, বাইরের কোনো ইঞ্জিনিয়ার দিয়ে এটা হাত দেওয়া যাবে না, নষ্ট হওয়ার পরে আমাদেরকে ফোন দিবে, আমাদের ইঞ্জিনিয়ার অনলাইনে দেখে ঠিক করে দেবে, কারণ এগুলো প্রোগ্রামেই মেন সমস্যা হয়। যদি ইনভার্টার নষ্ট হয়ে যায় গ্যারান্টি ইনভার্টার গুলো আর একটা লাগাই দিয়ে ওইটা খুলে নিয়ে আসবে, অথবা আমাদের লোক দিয়ে আমরা আনায়ে আপনার ঠিক করে আবার লাগাই দিয়ে আসবো, সেক্ষেত্রে আপনার গাড়ি ভাড়াটা শুধু যোগ হবে।
যোগ হবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে। আপনারা চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আসার লোকেশন হচ্ছে গুলিস্তান ফ্লাইওভার থেকে নামলেই
হানিফ ফ্লাইওভারের পাশের মার্কেটই সুন্দরবন মার্কেটের পূর্ব দিকে কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দোতলায় 252, 211 এবং 200 51 নাম্বার দোকানে।
আচ্ছা, তো আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মালামালগুলো নিতে পারেন।